এই মানুষটার ভিতরে ভাই পুরাই কলিজা, মানে সম্পূর্ণটা কলিজা দিয়ে ভরা। এই মানুষটার ভয়ে পুরো বিশ্ব ঘুমাতে পারতেছে না। আপনারা কি সেটা ভাবতেছেন? একবারও একবারও ভাবতেছেন আপনারা? আমি ভাবতেছি। দেখেন এই মানুষটা পুরা রয়্যাল বেঙ্গল টাইগার ভাই, এটা বনে দেখছেন, এটা বাস্তবে আজকে দেখে যান। দেখেন কিছু কথা বলি, একাই বিশ্বকে কাঁপাতেছে। আমি আবারও কথাটা বললাম, দেখেন এইখানে মধ্যপ্রাচ্য তো পুরো ঘুমাইতে পারতেছে না, পুরাই ঘুমাইতে পারতেছে না। ইসরায়েলে তো ঘুম কেড়ে নিছে অনেক আগে, ইসরায়েলকে মাটির সাথে মিশিয়ে দেবে। donald trump এখন পাগল হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে, উন্মাদ এখন উল্টা পুল্টা বকতেছে। দেখেন এই যে দুই ছাগল আর ইরানের বাঘের বাচ্চা মানে রয়্যাল বেঙ্গল টাইগারকে নিয়ে কিছু কথা হবে। দেখেন আজকে বেশি ওদের মানে দেশের কথাবার্তা বললে জানেনই তো, ওদের প্ল্যাটফর্ম, ওদের সব কিছু পুরো জায়গায় ভরে দিবে। তবে একটা কথাই বলি, এই যে ইরান, আমাদের ইউনাইটেড আমেরিকা এবং মধ্যপ্রাচ্যের অবস্থা কিভাবে একাই দমাইতেছে, আপনারা যাই বলুন না কেন, অনেকেই বলতেছে পারবে না, আত্মসমর্পণ করতে হবে, যাই করুক না কেন লাশ পর্যন্ত তো লড়বে। এইটাই তো মুসলিম জাতি। আপনারা অনেকেই এখনও পড়েছেন শিয়া সুন্নি অমুক। এক কথাই আমরা প্রথম আমাদের আল্লাহ, দ্বিতীয়ত আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে আমরা স্মরণ করি, ব্যাস কোনো কথা নেই, আর কোনো ভাগাভাগি নেই, এক ইসলাম। তো এই যে আজকে ইরান যে খেলা দেখাইতেছে খামেনি, আরে ভাই নেতানিয়াহু তো গেছে, মানে কি নেতার নিচেই গেছে, খেতার নিচে। ট্রাম্প ও হালাত পোল্ট্রি বাস, এখন মনে করেন যুদ্ধবিরতির জন্যে খসড়া একটা দিয়ে করছে। দেখেন তাদের মানচিত্র আহামরি বড় না, ভারতের মতো দাদাগিরি না, চীনের মতো চ্যাপ্টাগিরি না, রাশিয়ার মতো বিশ্বজুড়ে না, যা সামান্য একটা মানচিত্র ভাই। দেখেন না কিভাবে চতুর্পাশে কাঁপাই দিতেছে। কেন এত ভয়? পারমাণবিক বোমা যদি তৈরি করে, দক্ষিণ উত্তর কোরিয়া তৈরি করছে না, সবাই পাকিস্তানের কাছে আসছে, তাহলে ওনাদের কাছে থাকলে সমস্যা কি? ঘুম হারাম হয়ে গেছে আমেরিকার, এবং তো ইসরায়েল তো আগেই মানে এর বাবার কাছে যা পড়ছে, আমেরিকা ওদের বাপ, তো ওর বাপ যেমনি হোক ছেলেকে তো রক্ষা করবে। এই হিসাবে যা যা করা দরকার জানেনই তো, ছেলে যদি বিপদে পড়ে বাপ কি করতে পারে, সবটুকু দিয়ে ছেলেকে উদ্ধার করবে, এটাই করতেছে, সেম এইটা, আর কিছু না। আজকে ইরানকে নিয়ে যদি কিছু কথা বলতে যাই ভাই, আমি অত গবেষক না, আমি অত রাজনীতিকবিদ না, আমি একটা কথাই আপনাদেরকে বলতে পারি, এই যে খামেনি, এনাদের প্রধানমন্ত্রী হলো মাসুদ পেজেশকিয়ান। আসলে নামগুলো আমি ওইভাবে মানে অভ্যাস তো নাই, তো আসলে নামগুলো বলতে মুখে আটকে যায়, করার কিছু নাই। কেননা এই খামেনি সাহেবের যদি ইতিহাস আপনারা দেখেন, এই খামেনি সাহেব আসার পর কিন্তু ইরান কিন্তু বিশ্বের মধ্যে একটা মাথাচাড়া দিয়ে উঠছে, এবং কি আত্মসমর্পিত মানুষ থেকে শুরু করে খামেনিকেই কিন্তু চায়। একটা সময় আপনারা জানেন ইরাক ইরাক যুদ্ধ হয়েছিল, ইরাক ইরান যুদ্ধ হয়েছিল, এবং ইসরায়েলকে আবার দ্বিতীয় রাষ্ট্র মুসলিম রাষ্ট্র স্বীকৃতি দেওয়ার এই ইরান। তো যাই হোক, এগুলো ইতিহাস যদি ঘাটাঘাটি করি তাহলে কিন্তু ভিলেন ইরানই, তো আর কোনো ভিলেন নাই এখন। মানে যত পৃথিবীর মধ্যে যত মুসলিম কান্ট্রি আছে, মুসলমান আছে, সবারই নায়ক এখন কি ইরান। মাঝখানেতে তুরস্কের এরদোয়ান সাহেব উল্টা পুল্টা বকে, মানুষটা খালি মানে আমি ভাবছিলাম না জানি আমাদের বিশ্ব নেতা একজন, আমাদের মুসলিমদের হয়তো একজন কাণ্ডারি, কিন্তু হালা তো পুরাই পোল্ট্রি বাস। কেননা ওই যে আমেরিকার সাথে লাইগা আছে, এর কারণে এর অবস্থা। এ তো চাইলেও মানে মন থেকে যদি কিছু করতে চায় তারপরে করতে পারবে না, ওই যে আমেরিকার সাথে নেটা গেটার আছে, নেটার সাথে, বুঝতেনই তো বিষয়টা। আসলে আজকের কথাগুলো বলতেছি এবং আমার ভিডিওটা জানি না এরা প্রমোট করবে না ভাই, কারণ কাদের বিরুদ্ধে বলতেছি এটা বুঝতে হবে না। ওদের খেয়ে ওদের যদি বলেন তাহলে কেমন হয় না। তো এইরকমই আমি এইখানে ওয়ার্ডগুলো উচ্চারণ করছি, আমার ভিডিওটা কি রিস্ক আসবে না, আপনারা একটু মানে কষ্ট করে হলেও যাদের কাছে যাবে তারা দেখে সুন্দর একটা কমেন্ট করেন, পারলে একটু শেয়ার করে দিয়েন। আসলে এই ধরনের ভিডিও বানাইলে কেউ খায় না, কেউ দেখে না, এর কারণে হয়তো বানানো। ইসলামিক ভিডিও আমি যদি তৈরি করি, ফার্স্ট টাইম আমি ইসলামিক ভিডিও কন্টেন্টই তৈরি করছিলাম, ওইরকমভাবে খায় না। আসলে পাবলিক আমরা কোন টাইপের সেটা আমরা ভালো করেই জানি, এবং আমি ভালো করে জানি আমার অডিয়েন্স কোন টাইপের। আসলে এই টাইপের ভিডিও যদি তৈরি করি প্রতিনিয়ত খাবেন না, সুন্দর সুন্দর ভিডিও কন্টেন্ট তৈরি করতে পারি ইসলামিকই, কিন্তু খাবেন না তো আপনারা। তো যাই হোক, সেটা বড় কথা না, ওইদিকে আমরা যাব না। আজকে ইরান কেন কেন এইরকম উন্মাদ হয়ে গেল, উন্মাদ করলো কে দেখলেনই তো আপনারাই। যারা রেগুলার ভিডিও দেখতেছেন, রেগুলার ফলো করতেছেন, তারা তো বুঝতেছেন এই ইরানকে উল্টা ওরাই আক্রমণ করলো, এখন ওরাই দোষ চাপাইতেছে ইরানের ঘাড়ে। ইরানকে জাতির সামনে মানে পুরো পৃথিবীর সামনে ভিলেন হিসেবে প্রেজেন্ট করার জন্য আমেরিকা এবং তার ছেলে উঠে পড়ে লাগছে। তো অলরেডি জানেনই তো পশ্চিমারা তো কীরকম, পশ্চিমারা তো তার এক আব্বাই বিশ্বাসী, তো তার আব্বার যে আব্বা আছে ইরান, তাকে ওরা মানতে চায় না, দাদাকে মানতে চায় না, জানেনই তো বিষয়টা, ওর বাপকে মানবে। তো যাই হোক, সেটা বড় কথা না। এখন আমি শুনতেছি রাশিয়া সহযোগিতা করবে, চীন যদি সহযোগিতা করে, ওই যে চীনের কাছে এসে ধর্ণা দিতেছে এখন আমেরিকা ইরানকে দমানোর জন্য। কি বলবো ভাই, এগুলো মানে নিউজ আসার পর আসলে গর্বে বুকটা ভরে যায়, বলে না ইরান কিছু পাক বা না পাক অনেক কিছু করে ফেলছে ইতিপূর্বে। এখন যদি যুদ্ধ বিরতির একটা প্রস্তাব নিয়ে আসতেছে donald trump, যেভাবে পাগলটা বললো ওইভাবে যদি বাস্তবতা ওটা হয় প্ল্যানটা, তো আমি মনে করবি ইরান যথেষ্ট হয়েছে, এখন থেমে গেলেও চলবে, যথেষ্ট ভয় পাইছে। আর হ্যাঁ, পারমাণবিক অস্ত্র কিন্তু বানাইতে হবে, আর থেমে গেলে হবে না, এদের কিন্তু শর্ত আছে। তো যাই হোক, আপনারা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করিয়েন। আমরা চাই ইরানই জয় হবে, ইরান অবশ্যই জয় হবে, অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে আপনারা ইনশাআল্লাহ লিখে দেবেন, ইনশাআল্লাহ ইরানেরই জয় হবে।